দর্শক, আমন্ত্রণ Channel 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি রোকসানা জুই।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
নামকাওয়াস্তে ছাত্র সংসদ থাকলেও কার্যকর নেই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে। সরকার পরিবর্তনে ছাত্রলীগ নিষ্ক্রিয় হলেও সক্রিয় বাকি ছাত্র সংগঠনগুলো। তাই দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের। তবে নির্বাচনের আগে কিছু সংস্কার চায় বাম ছাত্র সংগঠন ও ছাত্রদল। জাহাঙ্গীর আলম রতন ও মেহেদী মিরাজের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
প্রতিটি বিদ্যাপীঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন ছাত্র সংসদ কেবল নতুন নেতৃত্বই গড়ে না, শিক্ষার্থীদের অধিকার, সচেতনতা, মানবিকতা জাগিয়ে বিকাশ ঘটায় সুপ্ত প্রতিভার। তবে এসব ছাত্র সংসদ যেন কাজীর গরুর মতো, কেতাবে আছে গোয়ালে নেই। নির্বাচন বন্ধ যুগের পর যুগ। সবশেষ নির্বাচন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুতে ২০১৯ সালে। জুলাই অভ্যুত্থানের পর ছাত্রলীগ নিষিদ্ধের সাথে নিষ্ক্রিয় হয় সব ক্যাম্পাসই। স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসে বাকি ছাত্র সংগঠনসমূহ। পরিবর্তিত পরিস্থিতিতে ক্রিয়াশীল সংগঠনের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেনি। তাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, ছাত্র সংসদ কার্যকরের এখনই উপযুক্ত সময়।
ক্যাম্পাস যথেষ্ট স্থিতিশীল। সকল ছাত্র সংগঠন যারা আছে, এছাড়াও যারা অ্যাক্টিভিস্ট আছেন, সবাই কিন্তু চমৎকারভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছেন ক্যাম্পাসে।
একই মত ছাত্র শিবিরেরও।
তো এই সহাবস্থানে যে রাজনীতি বিরাজ করছে ক্যাম্পাসে, এছাড়াও হলের মধ্যে শিক্ষার্থীরা যথাযথভাবে সিট পাচ্ছে, এই যে সব সামগ্রিক বিষয় সবকিছু মিলে এখন আসলে ডাকসু করার পরিবেশ আছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বেশিরভাগ ছাত্র সংগঠন মনে করছে যে এই মুহূর্তে ডাকসু হওয়ার প্রয়োজন।
প্রত্যেক ক্যাম্পাসেই ছাত্র সংসদ নির্বাচিত হোক, ছাত্র প্রতিনিধিদের, ছাত্ররা তাদের প্রতিনিধি পাক এবং সে প্রতিনিধিদের নেতৃত্বেই ছাত্র রাজনীতি সংস্কার থেকে শুরু করে একটা সুন্দর শিক্ষার পরিবেশ সৃষ্টি হোক।
তবে ছাত্রদল মনে করছে তড়িঘড়ির কিছু নেই, আগে পরিবর্তন আনা উচিত ছাত্র সংসদের গঠনতন্ত্রে।
কে ভালো মন্দ সেই সময়টুকু নিশ্চিত করে ছাত্র সংসদ নির্বাচন হলে সেটি অনেক বেশি কার্যকর হবে। কিন্তু তাড়াহুড়ো করে যদি ছাত্র সংসদ নির্বাচন করা হয় সেটি 2019 সালের বিতর্কিত ডাকসুর মতো হবে।
বাম ছাত্র সংগঠনের জোট বলছে, ছাত্রলীগ না থাকলেও সরকার ঘেঁষা সংগঠনের প্রভাবে কার্যত নেই গণতান্ত্রিক সহাবস্থান।
ছাত্রদের বিভিন্ন অংশকে দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা আইন শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করছে। বিশেষ বিশেষ ছাত্রদের দিয়ে এক ধরনের টিম করে সে হলগুলোতে কে কোথায় সিট পাবে সে বিষয়গুলো নিশ্চিত করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের জন্য, গণতান্ত্রিক ক্যাম্পাসের জন্য ভালো বিষয় নয় বলে আমরা মনে করি।
ছাত্র সংসদের সভাপতি পদ থেকে উপাচার্যের একচ্ছত্র কর্তৃত্ব খর্ব করে গঠনতন্ত্র সংশোধনেরও দাবি বাম ছাত্র জোটের।
Shamima Sultana, Channel 24, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজধানীর গ্রীণ লাইফ হাসপাতালে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠেছে। স্বজনদের দাবি, অপপ্রচারে সময় অস্ত্রোপচারের সময় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট চিকিৎসক, সব করেছে সহকারীরা। পরে মৃত্যু হলে বিষয়টি আড়াল করতে নানা গড়িমসি শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ। আর পুলিশ বলছে, অভিযোগ পেলেই ব্যবস্থা নেবেন তারা।
বুকের ব্যথা নিয়ে ছেলে মেয়ের সাথে রাজধানীর পান্থপথের গ্রীন লাইফ হাসপাতালে আসেন ৫৫ বছরের মোশাররফ হোসেন। ভর্তি হন হাসপাতালে। ওপেন হার্ট সার্জারি শেষে চিকিৎসক সফল বললেও কিছুক্ষণ পর স্বজনদের কাছে বলা হয় মারা গেছেন মোশাররফ। স্বজনদের দাবি অবহেলা ও ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে তার। ঘটনার ধামাচাপা দিতে চলে নানা নাটকীয়তা, দেয়া হয় হাতে লেখা বিল।
ওই ডাক্তার আসে না, আসে না, আসে না, প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পর আসে। তখন আমার বাপের হার্ট অলরেডি খোলা, হার্ট ফাড়া।
ওনার পায়ের থেকেও
আমার ছোট বোনকে নিয়ে গেছিল, আমার ছোট বোনকে দেখাইছে এই এই কাজ করতেছে। তো আমার ছোট বোন বলতেছে ডাক্তার কোথায়? তো বলতেছে ডাক্তার আসতেছে।
মঞ্জুরুল আলম স্যার আমাকে আর কি আমার পড়ালেখার খরচ প্লাস বলছে পড়ালেখা শেষে গ্রীণ লাইফ উনি আমার জব দিয়ে দিবে, এটা স্যার আমার অফার করছে। এবং স্যার যখন বেরোলো দ্বিতীয়বার ওনার যে অ্যাসিস্ট্যান্ট জুয়েল, ওই জুয়েলের কাছে নাকি অন্য একটা স্যার আবার ৫,০০০ টাকা দিচ্ছে, যেটা পেশেন্টদের দিও গাড়ি অ্যাম্বুলেন্স ভাড়াটা এগুলো দিতে।
হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বিষয়টি নিয়ে উচ্চ মহলে আলোচনা চলছে। এরই মাঝে সটকে পড়েন অভিযুক্ত চিকিৎসক ডক্টর AKM Manjurul Alam.
কাটা হয়েছে, কাটা সম্পূর্ণ পায়ের রগও দুইটা কাটা হয়েছে, কাইটা যখন এখানে লাগানো নিচ্ছে সেটাও ওনারা করছে, পরে আসছে উনি, পরে আইসা উনি ইয়ে দিচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করব যে ওনাকে নিয়ে এটা উত্তরটা দিতে। তাহলে ভেতরে কিছু ইনসিডেন্স তো আর আমার পক্ষে জানা নাই বা আমি ছিলামও না।
খবর পেয়ে পুলিশ গেলে বাধে বিপত্তি, শুরু হয় দুপক্ষের মাঝে দেন দরবার। তারপরও পুলিশ বলছে অভিযোগ পেলেই ব্যবস্থা নেবেন তারা।
ডেথ সার্টিফিকেট দিয়েছে, তাহলে ডেথ সার্টিফিকেট দিয়েছে, যেটার কোনো ভিত্তি নাই।
ওনাদের যদি এই ব্যাপারে, এই মৃত্যুর ব্যাপারে কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ যদি ওনারা দেয়, আমরা লফুল অ্যাকশনে যাব।
Morshed Hasib, Channel 24, Dhaka.
রূপগঞ্জের ৩০০ ফিটে প্রাইভেট কার চাপায় বুয়েট শিক্ষার্থী নিহতের ঘটনায় তিন আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আরও একটি মামলা হয়েছে। গতকাল বিকেলে রূপগঞ্জ থানায় এএসআই মেহেদি বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় বলা হয়, গ্রেপ্তারকৃতদের ডোপ টেস্টের রিপোর্ট পজিটিভ হয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এই মামলা হয়েছে। এর আগে নিহত শিক্ষার্থীর বাবা বাদী হয়ে মামলা করলে গ্রেপ্তার করা হয় চালক সহ দুই বন্ধুকে। পরে তাদের মদ্যপ থাকার সন্দেহে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠায় পুলিশ। ডোপ টেস্টে প্রাইভেট কার চালক মোবিল আল মামুন ও মিরাজুল করিমের রিপোর্ট পজিটিভ আসে।
জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্যসেবা বিভাগের গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। তালিকা অনুযায়ী সারা দেশে প্রাণ হারায় ৮৫৮ জন, আহত হয়েছেন ১১,৫৫১ জন। তথ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম ধাপে প্রকাশিত এই খসড়া তালিকা আগামী ২৩ ডিসেম্বর পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। প্রকাশিত তালিকায় শহীদ ও আহতদের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য দেওয়া হয়েছে। এটি চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ ও প্রতিনিধিদের মতামত চেয়ে অনুরোধ করা হয়েছে। সংযোজন বা বিয়োজন করার মতো যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে তা সোমবারের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলকে জানাতে হবে।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
যতদিন জনগণের ভোটের অধিকার নিশ্চিত না হচ্ছে ততদিন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না, এমন মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিকেলে bnp চেয়ারপারসনের কার্যালয়ে ১২ দলীয় জোটের সাথে বৈঠক করেন bnp নেতারা। এতে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। bnp র সাথে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলের নেতারা বলেন, সরকার যেভাবে নির্বাচনের তারিখ দিয়েছে তা গ্রহণযোগ্য নয়। সংস্কারের অজুহাতে নির্বাচন নিয়ে টালবাহানার রাজনৈতিক দলগুলো মানবে না বলেও জানান তারা।
আমাদের দাবির একটা অংশ পূরণ হয়েছে, আর একটা অংশ যত দ্রুত পূরণ হয় সেই জন্যই কিন্তু আমরা সবাই কথা বলি। ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। সেটা পুনঃপ্রতিষ্ঠা হবে যখন জনগণ অবাধে, নির্বিঘ্নে, শান্তিতে তার ভোটাধিকার প্রয়োগ করে।
রাজধানীতে চাঁদাবাজদের তালিকা করা হচ্ছে, তাদের গ্রেপ্তারে অভিযান চালাবে পুলিশ। একথা জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এক মতবিনিময় সভায় তিনি বলেন, কোনো অপরাধ সংঘটিত হলে মামলা নিতে হবে পুলিশকে, করতে হবে ক্ষতিগ্রস্তদের সহায়তা। হুঁশিয়ারি দেন, দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করলে তা কঠিনভাবে দমনের। ঢাকায় যানজট নিরসনে অটোরিকশা সীমিত ও লাইসেন্সের আওতায় আনা হবে বলেও জানান তিনি।
চাঁদাবাজদের হালনাগাদ একটি লিস্ট তৈরি করছি এবং এই লিস্ট এক দুদিনের মধ্যে সম্পন্ন হলে আমি চাঁদাবাজদের গ্রেপ্তারের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অচিরেই পদক্ষেপ গ্রহণ করব।
দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন।
দর্শক, আবারও আমন্ত্রণ সকাল ৭টার খবরে, আপনারা দেখছেন Channel 24। ময়লার ভাগাড়ের বর্জ্য নিয়ে প্রতিদিন ৪.৫ লাখ টাকার বাণিজ্য, মাসে যা কোটি টাকার উপর। শুনতে অবাক লাগলেও বাস্তবতা হচ্ছে চট্টগ্রামের হালিশহর আনন্দবাজার ডাম্পিং স্টেশনে ফেলে দেওয়া জিনিসপত্র, নষ্ট খাবার সংগ্রহ ও বিক্রি নিয়ে চলে এই বাণিজ্য, যার আধিপত্যের লড়াইয়ে সম্প্রতি কৃষক দলের এক নেতা খুনও হয়েছে। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
চট্টগ্রামের হালিশহর আনন্দবাজার ডাম্পিং স্টেশন, যেখানে ময়লার ভাগাড় থেকে নানা পলিথিন, বোতল, ভাঙাচোরা প্লাস্টিক পণ্য ও নষ্ট খাবার সংগ্রহ করে প্রায় ১৫০ থেকে ২০০ মানুষ। এগুলো কুড়িয়ে তাদের প্রত্যেকের দৈনিক আয় ৪০০ থেকে ৫০০ টাকা।
আমরা এখানে টোকাই কইরা কিছু বেচা কিনা করে খাই।
এখান থেকে কিছু প্লাস্টিক আসে, কিছু পলিথিন আসে, কিছু মনে করেন বিভিন্ন পচা ভাতগুলো আসে।
প্রতিদিন মনে করেন 400-500 টাকা কামাই করতে পারি।
তাদের কাছ থেকে প্লাস্টিক পণ্য কেজি প্রতি ৫ থেকে ১৫ টাকায় কিনে নেয় স্থানীয় ১০ থেকে ১২টি দোকান। পরে সেগুলো রিসাইকেলিংয়ের জন্য পাঠানো হয় ঢাকায়। তেমনই একজন হুমায়ুন কবির। টন প্রতি ১৫ থেকে ১৮ হাজার করে প্রতি মাসে ৩০ টন প্লাস্টিকের গুঁড়ো ঢাকায় পাঠান তিনি। সে হিসাবে মাসে ২ থেকে ২৫০ টন প্লাস্টিক গুঁড়ো যায় হালিশহর থেকে।
যদি এগুলো যদি না হইতো এই কাঁচারটা আরো ২০ বছর আগে মানে কি বাদ হয়ে যেত।
এখানে ধরেন প্রতি মাসে 12,000 টাকা স্যালারি পাই, এই স্যালারি দিয়ে চলে টুকটাক।
এছাড়া প্রতিদিন প্রায় ২.৫ থেকে ৩ টন নষ্ট খাবার সংগ্রহ হয় এখানে। টন প্রতি ৮০,০০০ টাকায় যা বিক্রি হয় মাছের খাদ্য হিসাবে। এ নিয়ে দ্বন্দ্বের জেরে গেল ১৭ই ডিসেম্বর খুন হন মোহাম্মদ জসিম নামে কৃষক দলের এক নেতা। অভিযোগ, ৫ আগস্টের পর নষ্ট খাবারের এই বাণিজ্য জসিম নিয়ন্ত্রণে নিলেও তা বাগিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে ইব্রাহিম ফরাজের নেতৃত্বে একটি চক্র।
বাটটা মনে করেন 50 টাকা নিত, ও বললো যে 50 টাকা কেন নিব ভাত, বাটটা বিক্রি তো আরো বেশি, 80 টাকা বাটটা নাও।
পাওনাটা এখন জসিম আদায় করে দিতেছে, ওটা ওদের ভালো লাগে নাই, যার কারণে জসিমরা মারছে।
কেবল নষ্ট খাবার বাণিজ্যই নয়, জুয়ার আসর বসানো, ভূমি দখল ও মাদক বিস্তারে নানা অভিযোগ আছে অভিযুক্তদের বিরুদ্ধে, যাতে বাধা দিত জসিম। এই জন্য পরিকল্পিতভাবে খুন করা হয় তাকে।
বিভিন্ন নেশায়, বিভিন্ন ব্যবসায় তারা লিপ্ত আছে।
অনেকবার এসে এখানে মানে নেতা খেতা নিয়ে এখানে এসে টিসির ভিতরে হুমকি টামকি দিছিল, কয়েকবার ঝগড়া বাজছিল জসিমের সাথেও।
সবাইরই দোষী চাইতেছি আমি, সবাইরই বিচার চাইতেছি।
আমার এই ছেলে যারাই কাম করছে, আমার ছেলের আবার এই এগুলোর ফাঁসি চাই।
তবে এই খুনের পর আসামিদের গ্রেপ্তারের পাশাপাশি এলাকাটিতে নজরদারি বাড়ানোর কথা জানায় পুলিশ।
একটা ইনসিডেন্ট ঘটে গেছে। আমাদের ফার্দার এই সকল বিষয়ে আমাদের তথ্য সংগ্রহ করা হবে এবং নজরদারি অব্যাহত রাখা হবে যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে।
চট্টগ্রাম মহানগরে দৈনিক ২ থেকে ২.৫ হাজার টন বর্জ্য জমে, যার মধ্যে আনন্দবাজারে ডাম্পিং করা হয় ৬৫০ থেকে ৭০০ টন। বাকিটা যায় বায়েজিদের আরেফিন নগরে। Roni Dutta, Channel 24, Chattogram.
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
শীতের তীব্রতা বাড়ছে, সেই সাথে বাড়ছে খেটে খাওয়া মানুষের কষ্ট। সড়কে কুয়াশায় বাড়ছে দুর্ভোগ। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে টাঙ্গাইল থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদ রানা। আর রানা, আপনার পেছনে অনেক ঘন কুয়াশা দেখতে পাচ্ছি, তো এই তীব্র শীতে খেটে খাওয়া মানুষের অনেক কষ্ট বেড়ে যায়। টাঙ্গাইলের মানুষের খবরাখবর জানাবেন আমাদের।
জয়, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল সদর উপজেলার ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের টাঙ্গাইল আশিকপুর বাইপাস এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশা, এই ঘন কুয়াশার কারণে কিন্তু এই যে মহাসড়কে গাড়ি চলাচল, এই গাড়ি চলাচল অনেকটাই কিন্তু বিঘ্ন করছে এবং রাতের বেলার মতোই কিন্তু দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে কিন্তু মহাসড়কে যে যাত্রীবাহী bus, truck, private car, CNG এবং মোটরসাইকেল চলাচল করতে দেখা গেছে। আপনার মাধ্যমে একটু দর্শকদের দেখাতে চাই, এই ঘন কুয়াশার কারণে কিন্তু এখন পর্যন্ত প্রায় 7:30টার মতো বাজলেও এখন পর্যন্ত কিন্তু ঘন কুয়াশাটা অনেকটাই প্রচুর পরিমাণে দেখা দিয়েছে এবং এই ঘন কুয়াশা যে গত রাতে যেমনটা ছিল এখন পর্যন্ত ঠিক তেমনটাই রয়েছে। এবং এছাড়াও এই টাঙ্গাইলের যে সাধারণ মানুষ রয়েছে, এই ঘন কুয়াশার পাশাপাশি যে প্রচণ্ড ঠান্ডার যে গত কয়েকদিনের ব্যবধানে যে ঠান্ডাটা রয়েছে, এই ঠান্ডা পড়ার কারণে কিন্তু সাধারণ মানুষের, বিশেষ করে যারা দিনমজুর খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে রয়েছেন। এরা কিন্তু সকালে এই ঠান্ডার মধ্যেই তাদের এই বেরোতে হচ্ছে জীবন জীবিকার জন্য এবং এর পাশাপাশি অন্যান্য পেশার যারা মানুষ রয়েছেন তারাও কিন্তু ঘর থেকে বের হচ্ছেন। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, টাঙ্গাইলের স্বাস্থ্য কর্মকর্তা যারা রয়েছেন তারা জানিয়েছেন এই শীতের মধ্যে সবচেয়ে বেশি রোগাক্রান্ত হয়ে থাকেন শিশু এবং বয়স্ক ব্যক্তিরা এবং তারা জানিয়েছেন যে সচেতনতামূলকভাবে সবাইকে বাড়িতে থাকার জন্য এবং বেশি ঠান্ডায় বাড়ি থেকে বেরোতে বারণ করেছেন। এছাড়াও টাঙ্গাইলের যারা গাড়ি ব্যবসায়ী রয়েছেন, মালিক শ্রমিক সমিতি রয়েছেন, তাদের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন এই প্রচণ্ড কুয়াশার মধ্যে কিন্তু এই মহাসড়কে চলাচল করতে অনেকটাই কষ্ট হয় চালকদের, যে কারণে কিন্তু অনেক সময় বেশি কুয়াশার কারণে কিন্তু মহাসড়কে একাধিক দুর্ঘটনা দেখা দেয়। যদিও এখন পর্যন্ত টাঙ্গাইল জেলায় এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার সংবাদ পাওয়া যায়নি। জয়ী।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, টাঙ্গাইল থেকে শীতের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী মাসুদ রানা। সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর, সাথে থাকুন।